গুড় তৈরিতে কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, দীর্ঘক্ষণ জাল করতে হয় রস, তারপরে জাল। দর্শক দেখতে পাচ্ছেন গুড় চলে এসেছে, কিন্তু গুড়ের শেপ চলে আসছে। এই যে
আল্লাহ
এখন পাত্রে ঢাললেই সেই পাত্রের আকার ধারণ করে কিন্তু গুড় হয়ে যাবে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার বেলগাছি, দাঁড়াবাড়ি না দাঁড়াবাড়ি বলে।
গাড়াবাড়িয়া, গাড়াবাড়িয়া।
তো এখানে যে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে, তো এই রস অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে, অর্ডারে রয়েছে। তো খুবই চাহিদা, অনেকেই অনেক ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন যারা অগ্রিম অর্ডার করে থাকেন। তো অগ্রিম অর্ডার না করলে এখান থেকে মাল নেওয়া এখন সম্ভব হয় না আর কি। তো আমরা আপনাদেরকে দেখাবো এই রস কিভাবে জাল করতেছে আর জাল করার পর কি প্রসেসে এই গুড় তৈরি করেন, সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন এখানে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন রস যত জাল হচ্ছে রংটা তত গাঢ় হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পেশার সাথে কতদিন যাবত আছেন?
এ আল্লাহ রহমতে বিশ বছর, বিশ বছর
বিশ বছর যাবত আছেন। তো বিশ বছর যাবত উনি এই পেশার সাথে যুক্ত আছেন। তো এই যে অর্ডারের মাধ্যমে মাল কতদিন যাবত দিতেছেন?
তা বহুদিন থেকে, প্রায় বছর চার পাঁচ।
বছর চার পাঁচ। আগে তো এরকম ছিল না, এখন অগ্রিম অর্ডার করা হয়,
না, আগে আরাম ছিল না। হ্যাঁ, এখন অর্ডার দেয়, নিয়ে আমরা এই অর্ডারের মাধ্যমে মালগুলা প্যাকিং করে কার্টন করে ওই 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 যে ঠোং ঠোং আছে, ঠোঙের ভিতর দিয়ে আমরা মালটা
এই কুরিয়ারে দিয়ে দেন।
কোরিয়ার সার্ভিসে দিয়ে দিই।
তো আমি আরো সকালে আসলে গাছ থেকে খেজুরের রস নামানোর দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারতাম, তো সম্ভব হয়ে ওঠে নাই। তবে গুড় তৈরির পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে এই গুড়,
তো বড় দাদা গা খেলে এবং পাততে পারলি না।
ও এখন এখন আসলে ভাই ভোরবেলা আসতে হয়, বেলা উঠতে।
সেই রকম। তো গুড় চলে এসেছে কি না এখন দেখবেন, তো প্রায় হয়ে গেছে।
ফোন করো।
ও নিয়ে আসবেন দশটা বাজলে।
সেই গ্রাম, সেই মিষ্টি গ্রাম পাওয়া যাচ্ছে ধোয়ার সাথে।
যা যেটা বাইকে দিয়ে
একেবারে ঘন রস।
যা হয় সব করে দে। সাত কেজি গুড় কাট, কুড়ি বড় তোল।
তো এরপরে আরও একটা প্রসেস আছে, লং প্রসেস গুড় বানানোর জন্য, তো সেটাও আপনাদেরকে দেখাবো। রস প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে
এটা কি ওই ই বানাবে?
গুড় গুড় এটি গুড় বানাবো। আর এরপরে আবার পাটালি বানাবো, তাক করতে হবে। গুড়ের চাক আলাদা, পাটালি তাক আলাদা।
ও, গুড়ের চাকি আলাদা, পাটালি চাকি আলাদা, মানে একই পরিমাণ ই করতে হয়, জাল করতে হয় নাকি
হ্যাঁ, জাল এক কেজি একটু বেশি কম করতে হয়।
একটু?
গুড়ি যখন কাটি চলছি, একটু রস আর একটু মারি নিয়ে তারপর পাটালি তাকে
তো গুড় নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে খুবই সুন্দর কালার চলে এসেছে গুড়ে।
দুই সাইড মাছ, এই সাইডে সে সাইডে।
কেন
ভোগার নেই, ভোগার নেই,
যায়।
থাক, ও ধুই নিলে না, গরু দিলে না। সরপা এইটুকুন।
তো দর্শক, এখন মূল কাজ এই যে রস জাল করা হচ্ছে, এটা মূল গুড়ে রূপান্তর করতে হলে এই যে এরকম, এটাকে বলে বীজ ওনারা ওনাদের ভাষায়, তো এটা লাগে, এটা না হলে গুড় হয় না আর কি। তো অনেকক্ষণ এই প্রসেসটা করতে হয়। হয়ে গেছে। দর্শক, গুড় তৈরিতে কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, দীর্ঘক্ষণ জাল করতে হয় রস, তারপরে জাল করার পর নামানোর পর এই যে এই প্রসেসে পুরো গুড় জমাতে হয়।
তো দেখতে পাচ্ছেন গুড়গুলো মেলে দেওয়া হলো যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হলেই এই গুড় জমে যাবে। তারপর নির্দিষ্ট পাত্রে ঢালা হবে। ঢালার পর সেই পাত্রের আকার ধারণ করেই গুড় তৈরি হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন গুড় চলে এসেছে, কিন্তু গুড়ের শেপ চলে আসছে। এই যে
আল্লাহ।
এখন পাত্রে ঢাললেই সেই পাত্রের আকার ধারণ করে কিন্তু গুড় হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন গুড়ের শেপ দেওয়া হচ্ছে। তো এই শেপেই হবে গুড়। তো আজকে রস কম, সেজন্য বিশালভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না।